তো আজকে আমরা word meaning matching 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 পড়ব।
ম্যাচিং ম্যাচিং এতবার বলতে হয়,
আরে নেটের সমস্যা।
এটা কেমন কথা হলো? ম্যাচ দি ওয়ার্ডস, অর্থাৎ এই শব্দগুলো ম্যাচ মানে মিলাও, মিলাও। ইন কলাম এ, এই যে কলাম এর সাথে, উইথ their meanings, তাদের অর্থ অনুযায়ী। ইন কলাম বি, এই যে কলাম বিতে অর্থ দেওয়া আছে, ওকে, মিলাইতে হবে।
হ্যাঁ,
তাহলে প্রথমে আমরা কলাম এ শব্দগুলো অর্থ জেনে নিই।
আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, বুঝতে পারা।
মানে বুঝতে পারা, গুড। হ্যাঁ,
পিরামিড মিশরের পিরামিড,
আর তোমাদের বই হলো ফুড পিরামিড দেওয়া আছে, গুড।
ফুড পিরামিড। হেলদিয়েস্ট সব থেকে স্বাস্থ্যকর।
হ্যাঁ, ফাইন।
লেন্টিল ডাল, স্ট্রং শক্তিশালী।
হ্যাঁ, স্ট্রং শক্তিশালী, ভেরি গুড, মিলাও তাহলে।
তাহলে মিলাই। আন্ডারস্ট্যান্ড এ যে to realize or know something,
Good. Realise মানে বুঝতে পারা, আর নো মানে জানা, কোনো কিছু বুঝতে পারা অথবা জানা, এটার নামই understand.
জানা।
Very good.
Pyramid one kind of structure,
মানে কি?
এক ধরনের কাঠামো।
Very good.
তারপরে হেলদিয়েস্ট মানে most
Conducive,
conducive to health,
হ্যাঁ, তাহলে মোস্ট কনডিউসিভ টু হেলথ মানে স্বাস্থ্যের জন্য সহায়ক, সবচেয়ে বেশি সহায়ক, এটি হলো হেলদিয়েস্ট মানে স্বাস্থ্যকর।
খুব সহায়ক, সহায়ক, হেলদিয়েস্ট। হ্যাঁ।
হ্যাঁ, good.
Lentil, lentil a kind of pulse,
মানে এক ধরনের ডাল, লেন্টিল অর্থ a pulse, a kind of pulse মানে এক ধরনের ডাল।
ডাল, ডাল।
Okay, fine.
Strong, having a lot of physical power, physical power.
Physical, physical, physical মানে শারীরিক।
হ্যাঁ,
ওকে, স্ট্রং মানে এ লট অফ মানে জানো তুমি?
অনেক।
এ লট অফ অনেক, মানে শারীরিক শক্তি, অনেক শারীরিক শক্তি থাকা, এটি হলো স্ট্রং।
হ্যাঁ।
ওকে, এবার আমরা 8 নম্বরে চলে যাচ্ছি। হ্যাঁ, তাহলে প্রথমে কলাম এর ওয়ার্ডগুলো আমরা জেনে নিই,
8 নাম্বার, হেলথ মানে স্বাস্থ্য, সামটাইমস মাঝে মাঝে, নিড দরকার, চয়েস, চয়েস মানে বাছাই করা, ব্রেড,
বা নির্বাচন করা বা পছন্দ করা। হ্যাঁ,
হ্যাঁ, ব্রেড পাউরুটি
পাউরুটি, নিড দরকার বা প্রয়োজন, দুইটাই বলা যাবে।
প্রয়োজন। হ্যাঁ, মিলাই।
আচ্ছা, এবার মিলাও দেখি হেলথের সাথে কোনটা মিলে।
হেলথ, হেলথ, হেলথ মানে স্বাস্থ্য, তাহলে ওই হলো আমার কাছে মনে হয় এই যে এটা। আরে
রিকোয়ার মানে দরকার, প্রয়োজন। হ্যাঁ, হেলথ, এই যেটা হবে the state of being well, ভালো থাকা।
ও ও হুম
হ্যাঁ, হেলথ, হেলথ মানে এখানে স্বাস্থ্য, তাহলে এখানে মানে এখানে কি বিইং ওয়েল মানে ভালো থাকা।
হুম ভালো থাকা।
ওকে, ভালো থাকার বর্ণনা।
হ্যাঁ,
ওকে, হেলথ,
তাহলে সামটাইমস এই যে আমরা কিছুক্ষণ আগে এই যে এটা,
এই স্টেট বর্ণনা বলছি। আচ্ছা, ভালো থাকা আর কি, ভালো থাকা বিবৃতি, স্টেটের একটা অর্থ আছে বিবৃতি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ,
সামটাইমস মানে নাও দেন, মানে এখন আবার।
নাও অ্যান্ড then মানে যখন তখন।
হ্যাঁ হ্যাঁ।
ও গুড, ভেরি গুড। হ্যাঁ, সামটাইমস।
তারপরে নিড এই যে এটা হবে require.
Require, fine, very good. Need,
তারপরে চয়েস এই যে the act of choosing.
the act of choosing মানে পছন্দের কাজ। ঠিক আছে, ওকে।
ব্রেড এই যে এটা a type of food made from of flour by baking.
পড়ো, মানে কি? এ টাইপ অফ ফুড মানে এক ধরনের খাবার।
খাবার।
মেড অফ ফ্লাওয়ার, ফ্লাওয়ার অর্থ জানো?
এই যে কি জানি বলে ময়দা, আটা,
ময়দা, ময়দা দিয়ে তৈরি। বাই বেকিং মানে আগুনে ছেঁকে ময়দা দিয়ে যে এক ধরনের খাবার তৈরি, রুটি আর কি, সহজ কথা, আমরা তো খাই পাউরুটি।
আগুনে ছেঁকে। হ্যাঁ, পাউরুটি।
ওকে, এবার আমরা চলে যাব 8-এর পরে 9।
9 নম্বর, 9।
হ্যাঁ, এবার 9 নম্বরে আমরা এগুলির অর্থ তো জানার চেষ্টা করি। ওকে, বলো।
স্কুল বিদ্যালয়, ডক্টর ডাক্তার, জুস শরবত, ফ্লু একটা রোগের নাম। হ্যাঁ, ইনফ্লুয়েঞ্জা বলা।
হ্যাঁ, এই যে ইনফ্লুয়েঞ্জা আর কি, ওই যে নাক দিয়ে পানি পড়ে, সর্দি কাশি, গলা ব্যথা।
হ্যাঁ হ্যাঁ। তারপর হ্যাঁ, তাহলে হোম মানে বাড়ি।
হোম, হ্যাঁ, হোম মানে বাড়ি বা ঘর। আচ্ছা, তাহলে স্কুলের সাথে কোনটা মিলে?
A place where student study, যেখানে শিক্ষার্থীরা পড়াশোনা করে।
good, মানে শিক্ষার্থীরা পড়ালেখা করে।
Doctor who advise medicine for the patient,
Good, যে রোগীদের, পেশেন্ট মানে রোগী, রোগীদের ওই ওষুধ দেয়।
রোগী ওষুধ দেয়।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ। জুস হবে a kind of drink.
Kind of drink, এক ধরনের পানীয়। ভেরি গুড, এক ধরনের পানীয়।
পানীয়।
তারপরে
ফ্লু, ফ্লু হলো আমার কাছে মনে হচ্ছে one kind of
disease, এক ধরনের রোগ।
disease.
Very good, flu one kind of disease, এক ধরনের রোগ।
Home a place where people live,
A place where people live, যেখানে লোকজন বসবাস করে।
মানুষ বসবাস করে।
ভেরি গুড, thank you.
এটা অনেক সহজ ছিল।
এটা অনেক সহজ ছিল। এবার আমরা 10 নম্বরে চলে যাই।
10 নম্বরে চলে যাব।
এটা আমরা উঁচু করি, হ্যাঁ এভাবে। তাহলে 10 নম্বরেও এই শব্দ অর্থগুলি আমরা ILL, ইল মানে অসুস্থ।
ইল অসুস্থ। রেস্ট মানে বিশ্রাম নেওয়া।
ওকে,
এনার্জি মানে শক্তি।
শক্তি।
হাংরি ক্ষুধা। ফিভার জ্বর।
আচ্ছা, এরপরে আমরা এই বাংলা অর্থর সাথে আমরা ইংরেজি অর্থ বলার অভ্যাস করব। ওকে, এক সাথে সাথে ইংরেজির অর্থ ইংরেজিতে বলবো।
ওকে।
ওকে, আচ্ছা, এবার মিলে আমরা ইল,
Ill, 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 sick.
Sick. হ্যাঁ, আমরা বলবো যে ইল অর্থ কি, বলবো যে sick.
Sick.
Okay, rest,
হ্যাঁ। Rest, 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 relax.
relax, rest মানে relax.
Relax.
Okay,
Energy, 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 strength.
strength, okay, শক্তিশালী, শক্তি, স্ট্রেংথ শক্তি
Strength. হ্যাঁ। Hungry, hungry, feeling the need for food.
মানে কি?
মানে এই যে খাবারের, মানে খাবারের জন্য খিদা অনুভব করা।
ফিলিং মানে অনুভব করা। হ্যাঁ, feeling the need of food, খাবারের প্রয়োজন অনুভব করা।
হুম হুম Fever, feeling high temperature.
Good. Feeling high temperature মানে কি? ফিলিং হাই টেম্পারেচার,
মানে শরীরটা মানে উষ্ণতা ই করা,
হাই টেম্পারেচার মানে উচ্চ তাপমাত্রা, বেশি তাপমাত্রা অনুভব করার নামই হলো ফিভার।
ফিভার।
তাহলে আজকে এ পর্যন্ত ছিল সব।
আর আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না, কারণ সাবস্ক্রাইব করলে মানে এই ভিডিওগুলো আপনাদের সামনে আসবে। যদি হঠাৎ আপনারা বিরক্ত হবেন, যদি হঠাৎ আপনি ক্লিক করে ফেলেন তাহলে আপনি কিছু শিখে যাবেন, আর আপনি যদি শিখে যান তাহলে আবার দেশ এগিয়ে যাবে, আর দেশ আগালেই তো আপনার সমস্যা। তাই আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না।
<laughs>